হাই সবাইকে, গুড মর্নিং। আমি মন ভ্লগিং ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমি প্রত্যেক দিন ভিডিও শুরু করার আগে ইন্ট্রো দিই, কিন্তু আজকে ইন্ট্রো দেওয়ার একদমই সময় পাইনি, কারণ সকালে দক্ষিণেশ্বর যাবো বলে খুব তাড়াহুড়োতে সংসারের কাজবাজ করে বেরিয়েছি, আর ঘর থেকে বেরোনোর সময় ভিডিওটাই শুরু করা হয়নি। তো রাস্তায় বেরিয়ে কিন্তু ভিডিওটা শুরু করেছি। তো প্লিজ তোমরা সবাই একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা দেখো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজ সবাই মিলে সকালবেলা ঠিক করা হলো হঠাৎ করেই যে আজ দক্ষিণেশ্বর যাওয়া হবে, কারণ শ্রাবণ মাসের আজ হচ্ছে শেষ দিন, আজ হচ্ছে শনিবার। আর হঠাৎ করেই ঠিক করা হয়েছে বলে না খুব তাড়াহুড়োর মধ্যে সব কিছু হয়ে গেছে, নাহলে তো খুব সুন্দরভাবে ইচ্ছে ছিল ব্লগটা করার। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু দক্ষিণেশ্বর পৌঁছেও গেছি। আর আমাদের বাড়ি দিয়ে দক্ষিণেশ্বর বেশিক্ষণ লাগে না, বাইকে করে আসতে অল্প সময়ের মধ্যেই চলে আসা যায়। তো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর, তখন প্রায় 8:30 মতন বাজে। তো মন্দিরের ভেতরে ঢোকা যাক, কিন্তু মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নাই, এখানে বাইরে থেকে মন্দিরের চূড়াটা তোমাদেরকে দেখালাম। আর যদি মায়ের মুখটা দর্শন করাতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু সেটা তো আর সম্ভব না, ফোন রেখে দিয়েই আমাদেরকে যেতে হবে। তো আমরা যেই দোকান থেকে মিষ্টি ডালা নেবো তো সেই দোকানে চলে এসেছি। এখানে অনেকগুলো দোকান আছে, আমরা এখানে 52 নম্বর একটা দোকানে এসেছি। আর এই দোকানে আগে একবার এসেছিলাম। আর আমাদের বাধা ধরা একটা দোকান ছিল, সেটা হলো 51 নম্বর দোকান। তো সেই দোকানটা এখন আর যাই না, এখন 52 নম্বরটায় যাই। তো এই দোকানটা আমরা হেলমেট আর জুতো রেখে আমরা চলে যাচ্ছি গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে পা হাত পা ধুয়ে স্নান তো আর করবো না, গা হাত পায়ে জল ছিটিয়ে চলে আসবো। তো এখানে ভিউটা দেখো কত সুন্দর। আর সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের মন্দিরে পুজো দিতে আসার আনন্দটাই কিন্তু আলাদা। আর আমরা না সবসময় চেষ্টা করি সকাল সকাল পুজো দিতে আসার, কারণ বিকেলবেলা আমার খুব একটা ভালো লাগে না, এই জন্য সকালবেলা চলে আসি পুজো দিতে, মায়ের দর্শন করতে। তো ভেবেছিলাম গোপুসোনাদেরকে সঙ্গে করে নিয়ে আসবো, সেটা আর সম্ভব হলো না, খুব তাড়াহুড়োর মধ্যে খুব ব্যস্ততার মধ্যেই আসতে হয়েছে। আর আজ হলো মনসা পুজো একদিকে, আমি বাড়ির কোনো মতে কাজগুলো করে আমি এসেছি, কারণ বাড়িতে গিয়ে মনসা পুজোও দিতে হবে আর ঘরের ঠাকুরকেও পুজো দিতে হবে। আর আগের বার না এখানে এসে না এই গঙ্গার ঘাটে আমি পড়ে গেছিলাম স্লিপ করে, তার জন্য বুলটি বারবার বলছে যে তুই সাবধানে চলিস। পা হাত পা ধুয়ে গায়ে গঙ্গা জল ছিটিয়ে চলে এসেছি দোকানে। এখানে এসে যে ডালাটা নেওয়া হয়ে গেছে আমাদের, তারপরে পুজো দিতে চলে গেছিলাম। তো ফোনটা অ্যালাউ ছিল না বলে ফোনটা দোকানে রেখেই যেতে হয়েছিল, তার জন্য আর ভিতরটা তোমাদের কাছে সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে দেখো এবার গাড়ি নিতে যাচ্ছে, এবার বাড়ি যাওয়ার পালা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা।
আর রাস্তায় না ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড তাড়াহুড়োতে ছিলাম, কারণ বড়মশাই 9:30টার মধ্যে অফিস যেতে হবে, তাও লেট হয়ে গেছে। তো কোনো মতে আসার সময় মিষ্টি নিয়ে বাড়িতে চলে এসেছি। এসে প্রথমে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছে। আর এখানে তোমাদেরকে আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটা নন্দী আর ত্রিশূল কিনেছি, আগে আমার শিব ঠাকুরটা ছিল, তো এই যে নন্দী আর ত্রিশূলটা অনেকটাই ছোট, তো কিনেছি ছোটো শিবের সঙ্গে। আর এখানে দেখো আমার গোপুসোনাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ঘরের প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে ফুল মিষ্টি দিয়ে আজকে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। দিয়ে কিন্তু চলেছি পাশের বাড়ির একটা মন্দির আছে, মা মনসার মন্দির, তো সেইখানে এখানে এসেছি, এবার পুজো দেবো। ব্রাহ্মণ কিন্তু এখন অবধি আসেনি, আমি তার জন্য অনেকক্ষণ ওয়েট করেছি। ওয়েট করার পর দেখছি আর যখন আসছে না তাহলে আমি পুজোটা করে নিই, কারণ ব্রাহ্মণ আসার অপেক্ষা থাকলে তো আর হবে না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তখন ওই 12:30 মতন বেজে গেছে। তাই বললাম পুজোটা দিই, কারণ তারপর আবার ঘরে গিয়ে ঘরে অনেক কাজ বাজ আছে। আর আজ না তোমাদের ভিডিওতে না কাজ বাজ কিছুই শেয়ার করতে পারবো না, কারণ আজ প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, এই কারণে কিছুই শেয়ার করা হয়নি। তো এখানে দেখো এই দাদুকে এগুলো আমি গুছিয়ে দিলাম হাতে হাতে, কারণ ব্রাহ্মণ আসবে একটু পরে, তার জন্য অঞ্জলিও দেবো। তো এখানে দুধকলাগুলো সাজিয়ে দিতে বলেছে, সাজিয়ে দিয়েছি। আর মায়ের মুখটা কি মিষ্টি লাগছে না, খুবই সুন্দর লাগছিল, মানে মন ভরে আজকে মাকে দেখেছি। আর আজকে একসঙ্গে কতগুলো শুভ কাজ করেছি, বিশ্বাস করো এতটা ভালো লাগছিল না কি বলবো। তো এখানে আমি মাকে একটুখানি ধূপকাঠি মোমবাতি দিয়ে একটু আরতি করে নিলাম। আর আগের বারও এই মন্দিরটায় পুজো করতে এসেছিলাম, কিন্তু সামনে দিয়ে একদমই পুজো করতে পারিনি, কারণ অনেক ভিড়ভাট্টা ছিল, সামনে দিয়ে পুজো করার সুযোগ হয়নি। কিন্তু এই বছর আমার কপালটা সত্যিই খুব ভালো, মাকে সামনে দিয়ে পুজো করতে পেরেছি, মাকে খুব ভালোভাবে নিজের হাতে মালাটা পরাতে পেরেছি, এটাই হচ্ছে ব্যাপার, খুব সৌভাগ্য করেছিলাম। আর আজ সৌভাগ্যটা আরও বেশি ভালো হচ্ছে। আর আজ না দক্ষিণেশ্বরে যখন পুজো দিচ্ছিলাম তখনও কিন্তু মাকে খুব ভালোভাবে সামনে দিয়ে দর্শন করতে পেরেছি, কারণ আগের বার যখন গেছিলাম দক্ষিণেশ্বর মাকে একদম সামনে দিয়ে দর্শন করতে পারিনি, তার জন্য মনটা একটু খারাপ ছিল, কারণ প্রচণ্ড ভিড় ছিল, ঠেলাঠেলি, মানে এত অবস্থা খারাপ ছিল কি বলবো, তার জন্য করতে পারিনি। তার জন্য এই বছর করতে পেরে মন খুব খুব ভালো হয়ে গেছে। তো এইবার আমি বলে এসেছি যে আবার খুব তাড়াতাড়ি দক্ষিণেশ্বর যাবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরেও চলে এসেছি, মন্দির থেকে এসে ড্রেস চেঞ্জ করে। তো আজ করবো পনিরের তরকারি আর আমার জন্য লুচি দুপুরবেলা, কারণ বড়মশাই বাড়িতে নেই, আমার একার জন্য আর কী করবো ভাবলাম, তো এইগুলোই করে নিই, আমি দুপুরবেলা তো একাই খাবো। আর আমার ভাত খেতে না খুব একটা বেশি ভালো লাগে না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মশলা কষিয়ে আলু দিয়ে জলটাও দিয়ে দিচ্ছি, একটু ফুটে আসলে এর ভেতরে পনির দেবো, আগে একটু ফুটে আসুক, ততক্ষণ আমি এই সাইডে লুচিটাও ভেজে নিই। তো এখানে দেখো আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর আমি যেহেতু খাবো কারণে আমি 5টা লুচি বানিয়েছি। আর এখানে দেখো লুচিগুলো কিন্তু গোল হয়েছে, যখন আমি যে টেনে টেনে প্লেট দিয়ে তুলছি না তখন কিন্তু লুচিগুলো এঁকে বেঁকে গেছে, কারণ অনেকক্ষণ বেলে রেখে দিয়েছি না, থালার সঙ্গে চিপকে গেছে, এই কারণে লেগে লেগে গেছে। কিন্তু লুচিগুলো খুব ফুলেছে আর খুব ফুলকো ফুলকো হয়েছে। আমি ভাবলাম এত সুন্দর মানে ফুলকো ফুলকো হবে ভাবিনি, খুবই ফুলকো ফুলকো হয়েছিল। আর এখানে দেখো তরকারিটা ফুটে এসে তার মধ্যে কিন্তু পনিরটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু পনিরটা ভেজে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু পনিরটা প্রচণ্ড সফট হয়েছিল আর প্রচুর পনিরের তরকারিটা খেতেও খুব ভালো হয়েছিল। আর এখানে তরকারিটা নামানোর আগে কিন্তু আমি দিয়ে দিয়েছি গরম মশলা আর ঘি, কারণ পনিরের তরকারি ঘি দিলে পরে পনিরের তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখানেও তরকারিটা নিয়ে নিচ্ছি আমার জন্য একটুখানি, আর লুচি নিয়ে নেবো আমার দুপুরে খাবার জন্য। আর আজ দুপুরে কিন্তু খুব ভালোই খেলাম, লুচি পনিরের তরকারি আর একটা মিষ্টি ছিল, ব্যাস এই দিয়ে আমি কিন্তু দুপুরে লাঞ্চটা কমপ্লিট করেছি। আর তারপরে দেখছি সন্ধ্যেবেলা সবাই চলে এসেছে আমার বাড়িতে, আর আমি খুব খুশি হয়ে গেছি। সেই সকালবেলা ওরা যার যার মতন বাড়ি চলে গেছিলো, ঠিক করে কথাও বলতে পারিনি। আর এখানে এসেই দেখো এরা ফ্রি ফায়ার খেলছে, আর আমি বলছি মেয়ে মানুষরা কি আর ফ্রি ফায়ার খেলে, বলে তুই বুঝবি না, তুই খেলিস না বলে তুই বুঝবি না। আর এখানে শ্যামলা দেখো এসেই ঘুমিয়ে গেছিলো, তারপরে উঠলো, শ্যামলদাকে ডেকে তুললাম, আর সজল ফোন দেখছিলো। আর এখানে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, ওরা এসছে তাই জন্য রান্না করার জন্য। তো এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এখানে আছে চিকেন, আর এই পাশে বসিয়ে দিয়েছি ভাত। আর এখানে মশলাটা পুরো রেডি করে দিয়েছে বরমশাই, হাতে হাতে গুছিয়ে দিয়েছে, আর বুলটিও অনেকটা হাতে হাতে গুছিয়ে দিয়েছে।
আর এখানে দেখো আলুটাও ভাজা হয়ে গেছে, তার জন্য আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি। আর বড়মশাই বললো ছোটো কড়াইটা কিন্তু মাংসটা ধরবে না, তুমি একটা কাজ করো বড় কড়াইটায় মাংসটা করো, ছোটো কড়াইটা নামিয়ে রেখে দাও। তো এখানে বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর এখানে দিচ্ছি কোয়া রসুন দিয়েছি, ছাড়িয়ে কোয়া রসুন দিয়েছি গোটা গোটা, পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে যেরকমভাবে মশলা দিয়ে আমরা সেভাবে মশলা দিয়ে ভালো করে কষে নিতে হবে। সবাই আশা করছি চিকেন রেসিপি জানো কীভাবে করতে হয়, তা আমি বলতে আমার ভালো লাগে, তোমাদেরকে আমার রান্নার ভিডিও শেয়ার করতে বেশি ভালো লাগে। আর এইদিকে দেখছি ভাতটাও প্রায় ফুটে এসছে, তো ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে দেখো ভাত কিন্তু অনেকটাই হয়ে এসছে প্রায়। আমি বড়মশাইকে বললাম রেডি থাকো ভাতের ফ্যান ফেলার জন্য, কারণ এত বড় হাঁড়ি নিয়ে আমি ফ্যান ফেলতে পারবো না। তো মশলা কষানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আর আমার হাতে চিকেন খেতে কিন্তু আমার বড়মশাই বিশাল পছন্দ করে, আর আজ কিন্তু চিকেনটা খেয়ে সবাই খুব ভালো বলেছিল। আর এখানে আমি রান্না করছিলাম, আর শম্পা এসে বলছে রাত 12টা না বাজলে তো আমরা কেউ খেতে পারবো না, তাহলে রান্না বান্না করার পর চল আমরা একটুখানি ঘুরে আসি, কারণ যখন রান্না শেষ হয়েছে তখন 10:30 বেজে গেছিলো। তো রেডি হতে হতে আরও 10-15 মিনিট লাগবে। তো ঠিক করা হলো আইসক্রিম খেতে যাবো সবাই মিলে।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি আইসক্রিম খেতে। আমাদের রান্না বান্না হয়ে গেছে, এসে আমরা খাওয়া দাওয়া করবো। কটা বাজে টাইমটা বল?
রাত 2টো।
রাত 2টো বাজে না, 11:51 হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি আইসক্রিম খেতে। চলো দেখতে থাকো ভিডিওটা।
তিনজন আমরা আইসক্রিম খাওয়ার জন্য
দেখিয়ে দিলাম, ওরাও যাবে। 2 টাকা। চলো।
আর এখানে আমরা দেখো সবাই চলে এসেছি আইসক্রিমের দোকানে। আর এখানে বুলটির শরীরটা একটু খারাপ হয়েছে, রাস্তায় আসার সময় না ও একটু বমি করেছিল, কারণ ও সকালবেলা ভাত খায়নি, দুপুরে লুচি খেয়েছে, এই কারণে মনে হয় গ্যাস হয়ে গেছে তার জন্য। তো এখানে দেখো আমরা একটা আইসক্রিম পছন্দ করার জন্য চলে এসেছি। তো এখানে বুলটি বলছিল যে এই একটা বড় নিয়ে না আমাদের তিনজনের হয়ে যাবে। আমি ভাবলাম ঠিক আছে, এক একটা কর্নারটা তো 50 টাকা করে না, এইটার দাম রাখা রয়েছে 150 টাকা, তাহলে একটা নিলে আমাদের তিনজনের হয়ে যাবে, সেটা ভেবে নিচ্ছিলাম। কিন্তু ওই দোকানদার আমাকে বলছে ডেকে, না না এটার দাম 150 টাকা না, এটার দাম 200 টাকা। আমি বললাম কেন, এখানে তো 150 টাকা লেখা আছে। বলছে না। আর আমি ওদেরকে বললাম বাদ দিয়ে এটা নিতে হবে না, তিনজন তিনটা আইসক্রিম নিয়ে নিয়ে বাড়ি চল। তো এখানে দেখো বুলটি কি বলছে,
খেয়ে দেখবেন কেমন খেতে, খুব টেস্টি। আমার ভিতরটা দেখো, এই যে, এই যে খুব সুন্দর ভেতরে।
ক্যামেরার ইয়েটা নষ্ট হয়ে গেছে। খাও খাও।
সবাই খাবেন, টেস্ট করবেন, খেয়ে রিভিউ দেবেন।
হুম হুম, এই যে দোকানদার।
এখান থেকে খাবেন 5 টাকা বেশি। ও দেখো।
আজ ভিডিওটা কিন্তু আইসক্রিম খেতে খেতেই শেষ করবো। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।